আদিত্য ও সুদীপার বিয়ের দিনেই মুখোমুখি যমজ দুই বোন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সুদীপা যখন আদিত্যর কাছে আসে সরি বলার জন্য, ঠিক সেই সুযোগেই পিসি হিমাদ্রিবাবুকে জানায় শুধুমাত্র দিদিমণিকে রক্ষা করতে পারবে ওই আদিত্য স্যার। উনি প্রতিবারই কিন্তু দিদিমণিকে রক্ষা করেছে, তাই আমাদের উচিত দিদিমণির সাথে একবার কথা বলা। দেখুন দাদা, আপনি খুব ভালোভাবেই যে বুঝতে পারছেন যে একমাত্র আদিত্য স্যারই দিদিমণিকে রক্ষা করতে পারবে। হিমাদ্রিবাবু তখন ভাবে সত্যিই বলছে ওর পিসি, সুন্দরের হাত থেকে এবং অন্যান্য বিপদের হাত থেকে শুধুমাত্র সুদীপাকে আদিত্যই রক্ষা করতে পারবে। তাই হিমাদ্রিবাবু আদিত্যর কাছে অনুরোধ করে যেন সে সুদীপাকে বিয়ে করে। অবশেষে হিমাদ্রিবাবুর অনুরোধে আদিত্য ও সুদীপা একে অপরকে বিয়ে করার জন্য রাজি হয়। আদিত্য তখন সুদীপাকে জানায় এই বিয়েটা হচ্ছে শুধুমাত্র একটা দায়িত্ব পালনের জন্য, তার থেকে বেশি কিছু আমার থেকে আশা করবেন না। সুদীপা তখন বলে, আমিও শুধুমাত্র এই বিয়েটা করছি আমার স্বপ্ন পূরণ করার জন্য, এই বিয়েতে রাজি হয়েছি বাবার স্বপ্ন পূরণ করতে। তারপরেই আদিত্য সুদীপাকে সিঁদুর পরিয়ে দেয়। ঠিক সেই মুহূর্তেই পরমা সেখানে এসে উপস্থিত হয়। দীর্ঘ 22 বছর পর অবশেষে দুই বোন মুখোমুখি হয়। পরমা তখন আদিত্যকে বলে, তুমি তোমার নিজের বিয়ের জন্যই আমাকে এখানে নেমন্তন্ন করে নিয়ে আসলে আদিত্য। তখনই আদিত্য বলে ওঠে যে পরমা তুমি এখানে? সুদীপা তখন পরমার দিকে তাকায় এবং এক দৃষ্টিতে তাকিয়ে তাকিয়ে বলে যে তাহলে তুমিই সেই পরমা। আর এভাবেই সুদীপা ও আদিত্যর বিয়ের দিনেই মুখোমুখি হয় যমজ দুই বোন।